আমার প্রাণ বাঁচিয়েছো বলে বাকি সবকিছুর অধিকার তুমি পেয়ে যাবে না হিমানি, সেটা হবে না। আমি আমার অধিকারের বাইরে নিজেকেও যেতে দিই না, তোমাকে যেতে দেবো তুমি ভাবলে কি?
আপনার প্রাণ বাঁচানো মানে শুধু আপনার প্রাণ নয় স্যার, আপনাকে ঘিরে যে মানুষগুলোর ভালো লাগা, ভালোবাসা আছে, সেগুলোকে আমি কি করে অস্বীকার করতাম?
মানে?
আমি নিজে
চল ওয়েস গেছে, ওয়েস গেছে,
যাই,
অর্ডার রোল গেছে, অ্যাকশন।
আমি নিজের জন্য কোনোদিনও আপনাকে বাঁচাতে চাইনি।
মানে শোনো হিমানি, কথার প্যাচে ফেলে চালাকি করার চেষ্টা করো না।
আমি কোনো চালাকি করছি না স্যার। আপনার কিছু হয়ে গেলে আপনাকে যে ভালোবাসে সেই কষ্ট, আপনার মা কষ্ট। আমি তো কোনোদিনও এই বাড়ির ক্ষতি চাইনি, তাই আপনাদের সবার কথা ভেবেছি।
অনেক ভেবেছ, আর ভেবো না। তোমার এই ভাবনার কারণে যত না আমাদের উপকার হয়েছে, অপকার হয়েছে অনেক বেশি। যাও এবার বেরো বাড়ি থেকে, আর যদি না করো তোমারও ওই আয়েশার মতন হাল হবে। এখানেই গুলি করে বাগানে পুঁতে রেখে দেবো। যাও।
আপনিও কি তাই চান? ঠিক আছে, মেরে ফেলুন তাহলে আমাকে। আপনার হাতে যদি মরতে হয় আমি তাতেও রাজি। মারুন। হুম,
তোমাকে আমি এই বাড়িতে থাকতে দিয়েছি, কিন্তু আজ তুমি যে অন্যায় করেছো তারপর তোমার এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। ওই ভাতের হোটেলে নিয়ে যেতে শুয়ে থাকার যোগ্যতা তোমার। তোমাকে আমি আলাদা ঘর দিয়েছি থাকতে, আর তুমি তুমি আমার বেটার সঙ্গে এক বিছানায় সারা রাত কাটালে। সাহস কি করে হয় তোমার? লজ্জা করলো না?
যোগ্যতার কথা যখন হচ্ছেই তখন একটা কথা বলে দেওয়াই ভালো। আমি কিন্তু এই বাড়িতে নিজের যোগ্যতা প্রমাণ করে তবে এই কাজ পেয়েছি, কারোর দয়ায় নয়। আর বাকি থাকলো লজ্জার কথা। যাকে রক্ষা করার দায়িত্ব আমি নিয়েছি তাকে দেখাশোনা করার দায়িত্বও আমার। কালকে স্যারের যা অবস্থা ছিল তাতে স্যারকে একা রাখা ঠিক হতো না, তাই আমি স্যারের সঙ্গে ছিলাম। আমি কোনো অন্যায় করিনি।
চুপ! কি ভাবো তুমি নিজেকে হিমানি? তুমি একবার আমার প্রাণ বাঁচিয়েছো, একবার বলে ফেললাম।
হ্যাঁ, অনেকবার।
গৌরী।